শ্রোতা বন্ধুরা, আজকে আপনাদের শোনাতে যাচ্ছি এক বিশাল দৈত্যের গল্প। এটা শুধু একটা জাহাজের গল্প না, এটা গর্ব, প্রযুক্তি, আত্মত্যাগ আর শেষ পর্যন্ত পতনের এক নাটকীয় কাহিনী। এটা Yamato, বিশ্বের ইতিহাসে নির্মিত সবচেয়ে বড় যুদ্ধজাহাজ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইম্পেরিয়াল জাপান নেভির গর্ব।
সাল উনিশশো সাঁইত্রিশ। জাপান তখন এক সাম্রাজ্যবাদী শক্তি, চায় গোটা প্রশান্ত মহাসাগর শাসন করতে। এমন সময় জাপান সরকার এক গোপন প্রকল্প শুরু করে, একটি যুদ্ধজাহাজ বানাবে যেটা হবে বিশ্বের সবচেয়ে বড়, সবচেয়ে শক্তিশালী। এই মিশনের ফলাফল ছিল যুদ্ধজাহাজ Yamato. নির্মাণ শুরু হয় চার নভেম্বর উনিশশো সাঁইত্রিশ সালে আর শেষ হয় উনিশশো একচল্লিশ সালের ডিসেম্বরে। এই জাহাজ নির্মাণ ব্যয় ছিল প্রায় একশো কুড়ি মিলিয়ন ইয়েন, যা আজকের অর্থে শত কোটি ডলারের বেশি। এটাকে তৈরি করা হয়েছিল সম্পূর্ণ গোপনে, যাতে পশ্চিমা দেশগুলো কিছুই বুঝতে না পারে। এমনকি নির্মাণের সময় নির্মাণ স্থান কভার করে রাখা হয়েছিল, যা ইতিহাসে বিরল ঘটনা।
Yamato ছিল একটা চলমান দুর্গ। দৈর্ঘ্যে দুশো তেষট্টি মিটার বা প্রায় আটশো ষাট ফুট, প্রস্থে উনচল্লিশ মিটার, ওজন বাহাত্তর হাজার আটশো টন, গতি সর্বোচ্চ সাতাশ নট বা পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়, নাবিক সংখ্যা প্রায় সাতাশশো জন, আর যুদ্ধের সময় তা তেত্রিশশোতেও পৌঁছায়। আর এর প্রধান অস্ত্র ছিল নয়টি আঠেরো দশমিক এক ইঞ্চি কামান, ইতিহাসে সবচেয়ে বড় নৌকামান। প্রতিটি কামানের রেঞ্জ ছিল প্রায় বিয়াল্লিশ কিলোমিটার দূর পর্যন্ত। এছাড়াও ছিল বহু মাধ্যমিক কামান ও অ্যান্টি এয়ারক্রাফট গান। জাহাজটি এতটাই শক্তিশালী ছিল যে একবারে গোটা একটা রণতরী বহর ধ্বংস করতে পারত। তবে কাগজে, বাস্তব ছিল অন্যরকম।
Yamato উনিশশো একচল্লিশ সালে জাপানি নৌবাহিনীতে যোগ দেয়। প্রথমে এটিই ছিল তাদের ফ্ল্যাগশিপ, কিন্তু একটা বড় সমস্যা ছিল। এত বড়, এত ভারী জাহাজ ছিল আক্রমণের সহজ লক্ষ্য। আর ততদিনে যুদ্ধের ধরন বদলে গেছে। জাহাজ নয়, বিমানই তখন যুদ্ধের রাজা। ফলে Yamato খুব কমই ময়দানে নামে। বেশিরভাগ সময় এটি নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে থাকে। উনিশশো পঁয়তাল্লিশ সালের এপ্রিল, জাপান বুঝে যায় যুদ্ধ তারা হারতে চলেছে। তাদের হাতে থাকা শেষ অস্ত্র নিয়ে নামে Yamato.
সাত এপ্রিল উনিশশো Yamato যাত্রা শুরু করে operation ten-go নামে আত্মঘাতী এক অভিযানে। জাহাজটিতে তেল ছিল শুধু একবারের যাত্রার জন্য, ফেরার জন্য না। এই মিশনের লক্ষ্য ছিল আমেরিকান নৌবাহিনীকে ধ্বংস করে সৈকতে উঠে পড়া, তারপর স্থলযুদ্ধে অংশ নেওয়া। কিন্তু Yamato আকাশ প্রতিরক্ষা দুর্বল ছিল, আর আমেরিকানদের কাছে ছিল শত শত বোমারু বিমান।
সাতই এপ্রিল সকাল থেকে দুপুর পর্যন্ত প্রায় চার ঘন্টা আমেরিকান বিমান বাহিনী আক্রমণ চালায়। আটটি টর্পেডো আর পনেরোটির বেশি বোমার আঘাতে Yamato বিদীর্ণ হয়ে যায়। অবশেষে দুপুর দুটো তেইশ মিনিটে Yamato পানির নিচে চলে যায়। দুই হাজার সাতশো এর মধ্যে প্রাণ হারান প্রায় পঁচিশশো জন জাপানিজ নাবিক। জাপানের জন্য এটি ছিল শুধু একটা জাহাজ হারানো নয়, এটা ছিল এক জাতীয় গর্বের শেষ আশা।
Yamato নামটা আজও জাপানি এক প্রেরণা। অনেকে বলেন এটা ছিল এক যুদ্ধযন্ত্র যা যুদ্ধেই ব্যবহার হয়নি। এটা আমাদের শেখায়, শক্তি যত বড় হোক না কেন, যুদ্ধের নিয়ম বদলালে তারও পতন হয় এবং সবশেষে যুদ্ধ কেবল ধ্বংস আর কান্না ছাড়া কিছুই নিয়ে আসে না। এই ছিল ইয়ামাতোর গল্প, এক দৈত্য জাহাজের জন্ম, যুদ্ধে অনুপস্থিতি আর অবশেষে বীরের মতো মৃত্যু।